দেখা ফালাইছি কয়া দিমু, দেখা ফালাইছি কয়া দিমু।
ডিসক্লেমার।
মামা রে, গাজা খাতি এত মজা মামা। আরে মামা রে মামা, আমি তো চলে আজকে ঝাপসা ঝাপসা দেখতেছি রে মামা। আরে ভাইস্তে মামা, এখন কি করা যায় মামা? আমি তো চেরি দেখে ফেলাইছি মামা।
চল বন্ধু, ভালো লাইক করা কর, খুব বাগানে চল বন্ধু, সব দেখা করতে জিনিস
দেখা ফালাইছি, দেখা ফালাইছি কয়া দিমু, দেখা ফালাইছি কয়া দিমু।
রে তোরা কি কবি?
মাতবার সাহেবের কাছে কয়া দিব, তোমরা জোর যাতায় কি করো রাত দুপুরে?
কি করি?
বড় ভাই করে ডাস কয়া দেব।
আসতে যা তোরা কগা যা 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 তোরা কগা যা।
বড় ভাই, ওই জায়গা সুবিধি বাগানে এটা ওকাব হয়ে গেছে, বিশাল ধরনের ওকাব। ওই যে লাল তো আছে না, লালু লালু এই শালা দিন দুপুরে ছেড়ে নিয়ে যাবে।
কি হয়েছে রে? কি কি করতেছে?
এই কি করলি রে? চল তো যা দেখ, সেই মুভি মুভি অফ কর। বাহ, আগে দেখে আস।
চলেন চলেন চলেন। নয়
শালা
শালা গায়ে দেবো, শালা গায়ে দেবো লয়।
কোন জায়গায় রে? চল আজকে বাইরে চালাবো, চল।
আজকে শিক্ষা
I am to I am, rubbish to rubbish, I am to go.
Thank you, thank you so much, so much.
Okay, okay.
বড় ভাই ওই তো যা ধরে নিয়ে আজকের দেবো।
তাড়াতাড়ি যা, ধরে নিয়ে যা।
এই
এই এই আমার হাত ধরিস কেন? এই এই হাত ধরিস কেন? হাত ধর। এই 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 হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
ও ভাই, আপনারা কি
ওই আমার চিনিস নে?
কি হয়েছে
আমি কি রে চিনিস নে?
ভাই? আপনারা আমার মারবেন কেন
এ তুই দিন দুপুরে কি করতেছিস? হ্যাঁ
বুকুম বুকুম করতেছে, গায়ে লাগে না।
ভাই? এই দেখেন কি রা।
আমি তো মাগো। ওই তোরা দিন দুপুরে কার ধরে নিয়ে আসিস?
ইয়েটা উল্টালে মরে গেছিল, যাইব খুঁজে। সেদিন তো আমরা ভালো চিনতে পাইনি, সেদিন তো আমরা ভালো চিনতে পাইনি সব।
এই গাঁজা মদ খাইছে বেটারা, গাঁজা মদ খাইছে। আজকে তো না জন্য ফেলে ফেলে এলো আমাকে। না।